সুজানগরে বন্ধুর স্ত্রীকে ধর্ষণ চেষ্টা, থানায় মামলা। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. পাবনার সুজানগর উপজেলায় গভীর রাতে ঘরে ঢুকে বন্ধুর স্ত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে সাগর খন্দকার নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ভুক্তভোগী ওই গৃহবধূ বাদী হয়ে গত শুক্রবার উনত্রিশ আগস্ট রাতে সাগর খন্দকারের বিরুদ্ধে এ মামলা দায়ের করেন। সাগর খন্দকার উপজেলার দুলাই ইউনিয়নের তেবিলা গ্রামের সেলিম খন্দকারের ছেলে। তিনি স্থানীয় চিনাখড়া বাজারের একজন কসমেটিক্স ব্যবসায়ী। মামলা সূত্রে জানা যায়, ভুক্তভোগী ওই গৃহবধূর স্বামী ও সাগর খন্দকার দুজন ঘনিষ্ঠ বন্ধু। এ সুবাদে ওই গৃহবধূর স্বামীর বাড়িতে নিয়মিত যাতায়াতের এক পর্যায়ে ওই গৃহবধূর প্রতি কুদৃষ্টি পড়ে সাগরের। এর মধ্যে গত তিন বছর পূর্বে ওই গৃহবধূর স্বামী জীবিকার তাগিদে মালয়েশিয়া পাড়ি জমায় এবং বর্তমানে সে সেখানেই অবস্থান করছে। এ সুযোগে গত সাতাইশ আগস্ট ভোর রাত চারটার দিকে বাড়িতে অন্য কোনো লোকজন না থাকার সুযোগে সাগর খন্দকার একই ইউনিয়নের শান্তিপুর গ্রামের ওই বন্ধুর বাড়িতে গিয়ে ঘরে ঢুকে বন্ধুর স্ত্রীকে জোরপূর্বক ধর্ষণ চেষ্টা করে। স্থানীয় এলাকাবাসী জানায়, পরকীয়া প্রেমের সূত্র ধরে এদিন গভীর রাতে ওই গৃহবধূর ঘরে সাগর খন্দকার প্রবেশ করলে স্থানীয়রা তাদেরকে হাতে নাতে আটক করে। পরে প্রভাবশালী একটি মহল আইনগত পদক্ষেপ গ্রহণে বাধা প্রদান করে, অনৈতিক সুবিধা আদায় করে স্থানীয় সালিশের মাধ্যমে সাগর খন্দকারকে তার পরিবারের নিকট হস্তান্তর করে। আর ওই গৃহবধূকে তার স্বামীর বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে বাবার বাড়ি পাঠিয়ে দেয়। ঘটনার পর থেকে পলাতক থাকায় এ বিষয়ে অভিযুক্ত সাগর খন্দকারের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিবুর রহমান বলেন, মামলার ভিত্তিতে আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে।
সে আমাকে বিয়ে করার আশ্বাস দেখায় অনেক টাকা পয়সা, কয়েক লক্ষ টাকা পয়সা আত্মসাৎ করছে, মানে সে আমাকে বিয়ে করবে। তারপরে তাকে আমি দিছি, সে টাকা পয়সা নেওয়ার পরে গত পরশু দিন সে আমার বাসায় আসে। আমার অনিচ্ছায় আসার পরে অনেক ঝামেলা হওয়ার পরে গ্রামের কিছু লোকজন তাকে ধরে, ধরার পর সে আমাকে আমার স্বামীর ওই ওই জায়গায় একটা সই রাখে। রাখার পর স্বামী বিদেশ থাকে, মালয়েশিয়া।
স্বামী কোথায় থাকে? কোন দেশে? আচ্ছা,
আমার থেকে একটা সই রাখার পরে বলে যে সেই ছেলের সাথে আমার বিয়ে দেবে, সাগর খন্দকারের সাথে।
কার সঙ্গে বিয়ে দেবে? আহ, স্থানীয় লোকজন।
স্থানীয় লোকজন বলে যে সাগর খন্দকারের সাথে আমার বিয়ে দেবে, এটা বলে আমার কাছ থেকে একটা সইও রাখে। রাখার পরে ছেলেকে ওই জায়গা থেকে মানে বের করে দেয়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।